অশোকনগরের ঐতিহ্যবাহী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব এবছর পা দিল পঁচাত্তরতম বর্ষে। এই বিশেষ মুহূর্তকে স্মরণীয় করে তুলতে ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে ধামাকাদার বিগ বাজেটের দুর্গোৎসব। কলকাতার স্বনামধন্য প্রতিমা শিল্পী মোহনবাসী রুদ্রপালের হাতে গড়া মাতৃপ্রতিমা নজর কেড়েছে দর্শনার্থীদের। সারফা মাস্টার্ড অয়েলের উদ্যোগে এবছরে উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে অন্যতম সেরার সেরা শিরোপা ছিনিয়ে নিয়েছে এই পুজো। জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়াতে ভার্চুয়ালি উদ্বোধন করেছেন এই পুজোর। এরপর শেষ পর্যায়ের প্রস্তুতি সম্পন্ন করে মহাপঞ্চমীতে পুজোর আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন হল। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মণ্ডপের দ্বার উদ্ঘাটন করলেন পূজনীয় শ্রীমৎ স্বামী পূর্ণাময় নন্দ মহারাজ। উপস্থিত ছিলেন ক্লাব সচিব তুলসী নারায়ণ সাহা, সভাপতি নিরুপম ধর গুপ্তা ও সহসভাপতি প্রীতম শিকদার সহ প্রমুখ ব্যক্তিরা। পাশাপাশি উপস্থিত ছিলেন সারফা গ্রুপের সদস্য বিভূতিভূষণ রায়।
জ্ঞানদায়িনী মা সারদা, প্রেমদায়িনী মা সারদা, জয় জয় রাম কৃষ্ণ প্রাণা, কৃপাময়ী মা সারদা, জয় জয় রাম কৃষ্ণ প্রাণা, কৃপাময়ী মা সারদা, ব্রহ্মময়ী মা সারদা, জগদ্ধাত্রী মা সারদা।
যতই মোহন বেশে মন ভুলাতে আসুক এসে, আমরা যেন অচল থাকি, আমরা যেন অচল থাকি তোমারই চরণ সেবা। এ মিনতি তোমার পায় মায়া আমাদের মানুষ করো, এ মিনতি তোমার পায়।
পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পঁচাত্তরতম বর্ষকে কেন্দ্র করেই অভিনব শিল্প ভাবনায় সাজানো হয়েছে মাতৃমণ্ডপ। শিল্পীর ভাবনায় সম্পর্কের বেড়াজালকেই ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ সজ্জায়। জলের জার, বোতল, মাইক, টায়ার, ঘুড়ি ওড়ানোর লাটাই সুতো, বাঁশ, টিন সহ বিভিন্ন উপকরণের দ্বারা মণ্ডপটি নির্মিত হয়েছে।
আমাদেরটা আদি পুজো এবং এটা উনিশশো একানব্বই সাল থেকেই আমাদের পুজোটা কোনো একদম নির্দ্বিধায় ইয়েভাবে এলাকার সমস্ত মানে মানুষের সহযোগিতায় পুজো সম্পন্ন হয়। আমাদের এবারের থিম হচ্ছে সম্পর্ক। সম্পর্ক ইন the sense হচ্ছে আমাদের বিভিন্ন বয়সে এক একটা কিছু সম্পর্ক হয়, যেমন ছোটোবেলায় সাইকেল, সাইকেলটা আমাদের একটা মাধ্যম হয়, সাইকেলের মধ্যে মাধ্যমে আমরা ঘুরে বেড়াই, নানান রকম চিন্তা ভাবনা করি। পরবর্তীকালে চলে আসি, একটু বড় যখন হয় তখন ঘুড়ি, লাট্টু এইসব নিয়েই মেতে যাই। বিভিন্ন বয়সে বিভিন্ন জিনিসের প্রতি যে সম্পর্ক হয় সেগুলো আমরা বোঝাতে চেয়েছি। লাস্টে আমাদের আমরা হচ্ছে লাস্ট যেটা হয় আধ্যাত্মিক লাইনে, যেমন ভগবানের কাছে আমাদের লাস্ট ঠিকানা ভগবান, সেটি আমাদের আমরা প্যান্ডেলের মাধ্যমে বোঝাতে চাই। সার্ভো কোম্পানি আমাদেরকে আমাদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছে এবং আমাদেরকে পুরস্কৃত করেছে, তার জন্য আমরা তাদেরকে একটা ধন্যবাদ জানাই। হ্যাঁ, সামনের বছর আমরা যেন এইভাবেই সবার মন জয় করতে পারি এবং সার্ভো কোম্পানি যেন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে, এই কামনা করি।
আমরা অশোকনগর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সারফাকে জানাই অনেক অনেক অভিনন্দন, অনেক শুভকামনা। তারা যে এত পুজোর মধ্যে আমাদের পুজোটাকে শ্রেষ্ঠত্বের তকমা দিচ্ছেন, এই জন্য আমরা আনন্দিত, গর্বিত। এবং অশোকনগরবাসী হিসাবে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের একজন সদস্য হিসাবে আমরা খুবই আনন্দিত। আমরা চাই সারফা এরমভাবেই আমাদের সঙ্গে সবসময় থাকুক। আরও বৃহৎ আকারে আমরা যদি কিছু করতে পারি, আমরা সবসময় আপনাদের সাথে চাই। এরকম উদ্যোগ আমাদের কাছে সবসময় আমরা অভিনন্দন জানাই এরকম উদ্যোগকে।
উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থেকে Sunita Das, culture of Bengal.